আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি রেসিপি শেয়ার করব। অনেকে হয়তো রেসিপিটা পারেন, তবে আজকে যারা না পারেন তারা ভিডিওটি দেখে শিখে রাখবেন। খুব সহজ আর ট্রিক্স সহ রেসিপিটিতে দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটা কাজের। আজকে কলার মোচা রান্না করে দেখাবো। এটা কিন্তু কাঁচা যে কলা, সেই কলাটার মোচা। সব মোচা কিন্তু খাওয়া যায় না, বিচি কলার মোচাটা সবচেয়ে ভালো হয়। আর এই কলার মোচাটা একটু তিতা হয়। এই মোচাটা কাটার আগে অবশ্যই হাতে সরিষার তেল মাখিয়ে নেবেন। দুই হাতে ভালো করে তেল মাখিয়ে নিলে আর মোচা কাটার পর কিন্তু হাত কালো হবে না কষে, কারণ এটা কিন্তু প্রচুর প্রচুর কষ থাকে। আর যেহেতু এটা অনেক ভিটামিন, আয়রনের পরিমাণ যাদের শরীরে কম থাকে তারা এটা খাওয়া কিন্তু অনেক ভালো। হিমোগ্লোবিন কম থাকলেও খেয়ে খাওয়া উপকারী। আর এটার ফুলের মাথার ভিতরে, মানে ফুলগুলোর ভিতরে এরকম শক্ত একটা টাইপের ইয়ে থাকে, ওটা ফেলে দিতে হবে, তাহলে আর খাওয়ার সময়টা কোনো ধরনের সমস্যা হবে না। ফুলগুলো এভাবে কুচি করে কেটে নিতে পারেন। আর যে উপরের মোটা অংশগুলো ফেলে দিতে হবে, সেগুলো কিন্তু খাওয়া যায় না। ভিতরে নরম অংশগুলো যতদূর আছে, তবে মোচার কিন্তু খুব বেশি একটা জিনিস ফেলানো যায় না। আর টেকনিক জানলে এটা কাটাটাও সহজ হয়ে যায়। খুব সুন্দর করে মোচাটা আমি এরকম পাতলা করে কেটে নিচ্ছি। পাতলা করে এভাবে কেটে নিলে সুবিধা হয়, এটা সিদ্ধটা দ্রুত হয়ে যায়। এভাবে করে কেটে নিয়েছি, কতটা পাতলা করে কেটেছি দেখে বুঝতে পারছেন। আর এভাবে করে আপনারা কেটে নেবেন। আর তেল মাখিয়ে নিলে হাতে কষ লাগবে না। আর এই কাটাকাটির ঝামেলার জন্য অনেকেই কিন্তু মোচা খেতে পছন্দ করে না, পছন্দ থাকলেও মানে খায় না, যেহেতু এটা অনেক কষ্ট মনে করে। তবে এভাবে হাতে যদি সরিষা মাখিয়ে নেন তাহলে কাটাটা অনেক সুবিধা হবে। আর আমার হাত কিন্তু একদমই কালো হয়নি, পুরো মোচাটা কাটা হয়ে গেছে। এখন একটা প্যানের ভিতরে দিয়ে কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নিব। সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর যেহেতু এটার ভিতরে অনেকটাই কষ থাকে, এজন্য এভাবে একটু ভাপিয়ে পানিটা ফেলে দিলে ভালো হয়। একটা ব্লক আসার পর একটু নেড়ে চেড়ে চুলোটা অফ করে দিয়েছি। এখন এটাকে আমি পানিটা ছেঁকে নেব। পানিটা ছেঁকে এক পাশে রেখে দিয়েছি। আর একটা প্যান চুলায় বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এটা রান্না করার জন্য খুব বেশি তেলেও দরকার পড়ে না, কম তেলেই রান্না করা যায়। আর ছোটো চিংড়ি মাছগুলো খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি দিয়েছি। এটা পেঁয়াজটা পাতলা করে কেটে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর 4-5টা শুকনো মরিচ এভাবে ভেঙে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা কাঁচামরিচও দিব, তবে শুকনো মরিচটা আগে দিয়ে নিয়েছি যাতে একটু টেলে নিলে ভালো হয়। আর রসুনের পেস্ট দিয়েছি হাফ চা চামচ। এটা রান্না করার জন্য কিন্তু খুব বেশি মশলারও প্রয়োজন হয় না, অল্প মশলায় এটা রান্না করা যায়।
সামান্য লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সিদ্ধর সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, আর এই জন্য লবণটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিয়েছি। আর এখন এই মোচা সিদ্ধটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা রান্না করে নেব। খুব সহজেই আর দ্রুত মোচা রান্না করা হয়ে গেল খুব অল্প সময়ের ভেতরে। যদি টেকনিক থাকে, জানা থাকে, তাহলে আপনারা পারবেন। আশা করি এভাবে করে আপনারা রান্না করে নেবেন। আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, ঝালটা যেহেতু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, তাই এভাবে করে নেবেন। চুলাটা অফ করে দিয়েছি। আমার মোচা একদম রেডি। গরম ভাতে পরিবেশন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।